আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা গ্রামে আপনাদের নিয়ে যাব যেখানে কোনো বাড়িতে, দোকানপাট, স্কুল, কলেজ, এমনকি ব্যাংকে পর্যন্ত কোনো দরজা লাগানো নেই। সারা ভারতে বোধহয় এমন কোনো জায়গা নেই যেখানে চোর ডাকাতের ভয় নেই। ব্যতিক্রম মহারাষ্ট্রের এই গ্রাম শনি শিংনাপুর। আমরা শনি শিংনাপুর স্ট্যান্ডে এসে পৌঁছলাম। এখানে আছে বিখ্যাত শনি মহারাজের মন্দির। এখানকার সকল মানুষের দৃঢ় বিশ্বাস
শনি সিংনাপুরে এসে পৌঁছেছি।
শনি দেবতা এখানকার সমস্ত সম্পত্তি, মানুষজন সবাইকে রক্ষা করেন।
বিশ্বাস কারুর কোনো বাড়িতে
তাই মন্দিরের 1 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো দোকানে, কোনো বাড়িতে কেউ কোনো দরজা বা তালা লাগায় না।
কোনো দরজা নেই, বিশ্বাস শনি মহারাজ সবার সমস্ত সম্পত্তি রক্ষা করবেন, সেই জন্য কারো বাড়িতে কোনো দোকানে কোনো দরজা নেই।
শনি শিংনাপুর aurangabad থেকে 105 কিলোমিটার আর shirdi থেকে 75 কিলোমিটার দূরে। আসা যায় বাসে বা প্রাইভেট কার করে। এই গ্রাম বিখ্যাত এখানকার
শনি সিংনাপুর।
গ্রহরাজ শনি দেবতার মন্দিরের জন্য। বাস স্ট্যান্ড থেকে একদম কাছেই মন্দির, মাত্র 200 মিটার দূরত্ব। কথিত আছে যে 300 বছর আগে গ্রামের প্রান্তে নাসনালা নদীতে একটি কালো পাথর ভেসে আসে আর এক গ্রামবাসী তাতে লাঠির আঘাত করতে তার থেকে রক্ত বের হতে থাকে। এই রাত্রেই গ্রামের প্রধান স্বপ্নাদেশ পায় যে ওই ভেসে আসা পাথরই স্বয়ং শনি দেবতা, তাকে যেন গ্রামে প্রতিষ্ঠা করা হয়।
এদিকে বাবা।
আর স্বপ্নাদেশে দেবতা এইও আদেশ দেন যে এই পাথরের মূর্তি এতটাই শক্তিধর যে তাকে যেন কোনো ছাদের তলায় রাখা না হয় বা চারপাশে কোনো দেওয়াল যেন না থাকে। তাই এখানে যদিও মন্দির আছে, কিন্তু দেবতা মন্দিরে নয়, আছেন খোলা আকাশের নিচে। এই মন্দির দর্শনার্থীদের দর্শনের জন্য। মন্দিরের ভেতর থেকে দর্শনার্থীরা দেবতাকে দর্শন করে।
সন্ধ্যাকালীন আরতি শুরু হবে, তারই প্রস্তুতি চলছে।